নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলেই ভালো আছেন। চলুন আপনাদের সাথে নিয়ে তবে সকাল 5টার থেকে দিনের শুরুটা করা যাক। আমার কাছে এখন আর ভোর বলে মনে হয় না জানেন, যেহেতু উঠতে উঠতে একটা অভ্যাস এসে দাঁড়িয়েছে তো এই জন্য এখন সকাল বলেই মনে হয়। চারপাশে এত পরিমাণে কুয়াশা পড়েছে, কিন্তু আজকে দেখছি আলোটা একটু তাড়াতাড়ি করেই ফুটেছে জানেন। চারপাশের পরিবেশটা তো আপনারা দেখলেন, হালকা হালকা বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে। তারপরে লেগে পড়লাম ঝটপট করে আগে রান্নাঘরের কাজকর্ম করতে। আমরা তো বেশিরভাগ সময়টাই গৃহবধূরা রান্নাঘরেই সময়টা কাটাই, আর সেই জন্য ঝটপট করে আগে রান্নাঘরটাকে পরিষ্কার করব। এরপরেই তো লেগে পড়বে তোড়জোড় করে রান্না বাড়ার কাজ। দুনিয়ার হাজারটা কাজ সারাদিনের রয়েছেই। ভাবলাম আগে ভাগে রান্নাঘরটা পরিষ্কার করি, যেহেতু শনিবার তো একটু ঘষে মেজে ভালো করে ওভেনের চারপাশটা যদি পরিষ্কার না করি একেবারেই ভালো লাগে না। সকালবেলা আশুকে আজকে দেবো টিফিনে, ভাবছি একটু আলু পটলের তরকারি করে দিয়েছি, আর একটু দেবো হচ্ছে রুটি। যাই হোক, আলু পটলের তরকারিটা আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়ে ওঠেনি, ওটা আমি আজকে রেসিপিটা অন্যরকমভাবেই করেছিলাম। তারপরে এই যে সকলেই বাড়ির থেকে উঠে পড়েছে, বোনও উঠে পড়েছে, আশুও উঠে পড়েছে, আদিত্যও উঠে পড়েছে। বসিয়ে দিয়েছে এদিকে চা, আর ওদিকে বসিয়েছি রুটি। যাই হোক, তাড়াহুড়া করে সমস্ত কাজকর্ম করতে গেলে না একটু ভিডিও করতে অসুবিধা হয় বটে। চলুন তাড়াহুড়া করে এবার রুটিগুলোকে ছেঁকে নিই। একসঙ্গে তিনটে রুটি করে ছেঁকলে অনেকখানি তাড়াতাড়ি করে হয় জানেন, সেই জন্য একটুখানি তাড়াতাড়ি রুটিগুলো তিনটে চারটে একসঙ্গে করে ছেঁকে নিয়েছি। চাটা হয়ে গেছে, আগে ওর বাবাকে গিয়ে চাটা দিয়ে আসি, তারপরে রুটিগুলো বরং এসে আমি ছেঁকবো। এদিকে এক হাতে সব দিকে সামলাতে গেলে বড় অসুবিধা জানেন। মাঝে মাঝে মনে হয় কি ধুর, এই সংসার জীবন ত্যাগ করে যদি নিজের মতন করে বাঁচতে পারতাম, কিন্তু কী আর করা যাবে বলুন, হাত পা তো পুরো বাঁধা। এই যে ছেলে সংসার সমস্ত কিছু যখন হয়ে যায়, এই মায়া বড় ত্যাগ করা ভীষণ কঠিন জানেন তো। চলুন ওর বাবার টিফিন ব্যাগটা এবার গুছিয়ে দিই, চাটা ওর খাওয়া হয়ে গেছে, টিফিনের ব্যাগটা ভালো করে গুছিয়ে দিয়ে ব্যাস নিশ্চিন্ত। ওর বাবা যতক্ষণ না বেরোয় ডিউটিতে, আমার মাথার মধ্যে কেমন যেন একটা অন্যরকম চাপ থাকে জানেন। ও বাড়ির থেকে বেরিয়ে গেল মানে আমি মনে হয় একদম গা হাত পা হালকা হয়ে যায়। তারপরেই শুরু করে দিই সংসারের টুকটাক কাজকর্ম তো থাকেই সমস্ত কিছু। যাই হোক, মানুষটা দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে গেল, আমিও এদিকে এখন লেগে পড়বো আমার সব কাজকর্ম করতে।
এদিকে ছেলেটার জন্য বসিয়েছি একটু ম্যাগি, ওকে এই ম্যাগিটা খাইয়ে নিয়ে এখন যাবো হচ্ছে টিউশনে।
তো এখন আদিত্যকে নিয়ে টিউশনে। সকালবেলা তো টিফিন টিফিন সব করা হয়ে গেছে, মানে টিফিন বানিয়ে রেখেছি, এখনও কিচ্ছুটি খাইনি। তো স্নানটা করে নিলাম, একবারে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। তাহলে কি হয়, ওই আদিত্যকে টিউশন থেকে ছেড়ে দিয়ে এসে আবার চান করো, আবার ড্রেস বদলাও, ওগুলো করতে গেলে একটা ফালতু ঝামেলা হয়ে যায়। সেই জন্য তাড়াতাড়ি করে চানটাও করে নিয়েছি আর ম্যাগিটা ওকে বানিয়ে দিয়েছি। বললাম তুই বসে বসে খা, আর বোনও একটু হেল্প করছে, বোন ওকে খাইয়ে দিলে আর কোনো চাপ নেই। তো যাই হোক, আমি এখন ওকে টিউশনে ছেড়ে দিয়ে এসে ওর ম্যাডামের সঙ্গে একটু কথা আছে, ওর মিসের সঙ্গে একটু কথা বলে এসে তারপরে আবার রান্নাবান্না করবো দুপুরেরটা। এখনও অনেক কাজ পড়ে আছে, এখনও পুজো দিতে হবে, ঘরের সামনেটা ঝাড় দেওয়া, কিচেন রুম পরিষ্কার করা, এখানে যে জামা কাপড়গুলো রয়েছে সব রোদে মেলা, টুকটাক কাজ তো সংসারে কম থাকে না, তো আমরা সকলেই জানি প্রত্যেকটা মানুষের সংসারে এক এক রকমের কাজ। তো আমাদের যেহেতু কোনো কাজের লোক নেই বা হেল্পিং হ্যান্ড নেই, আর এইটুকু সংসারে কী বা কাজের লোক রাখবো বলুন তো, আর কাজের লোক রাখার মতন কোনো সামর্থ্যও নেই। তো যাই হোক, তাড়াতাড়ি করে এখন ওকে ছেড়ে দিয়ে এসে তারপরে সম্পূর্ণটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, কি করছি কি না করছি। আশা করি আপনাদের সকলের ব্লগটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। যাই হোক, চলুন আপনাদের সাথে নিয়ে সবটা শেয়ার করব।
ছেলেটাকে টিউশনে ছেড়ে দিয়ে এসে ঝটপট করে আগে বাইরেটা ঝাড় দিয়ে নিলাম। এত পরিমাণে নোংরা হয়েছে, আর ঘরে ওই যে কেলে নিয়ে খেলাধুলা করে তো সেই কারণে আরও বেশি নোংরা করে ছেলেটা। আর সমস্ত কেলেগুলোকে আজকে ঝাড় ঝাড় দিয়ে ফেলে দেবো বাইরে। চলুন ঝাড়পাট করে ঝাড়টা এবার দিয়ে নিই বাইরেটাতে। হয়ে গেছে, চলুন ভালো করে বাইরেটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে সোজা চলে এসেছি গাছ থেকে ফুল তুলতে। গাছের থেকে ফুলগুলো তুলে নেব। শিউলি ফুল গাছে অনেক হয়েছে জানেন, সমস্ত শিউলি ফুলগুলোকে ডাল থেকে ভালো করে ঝরিয়ে নিয়ে তারপরে এই যে বসে বসে এখন খুঁড়ছি। নিজের গাছে ফুল হয়েছে বলে কথা, এত আনন্দ লাগে জানেন। এটা যদি আমার নিজের বাড়ি হতো তাহলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু জানি না ভগবান কবে আমার নিজের বাড়ি করতে দেবে, কবে সেই সামর্থ্যটা আসবে। শুধু এইটুকুই বলবো যে ধৈর্য ধরে আছি, ধৈর্য আর পরিশ্রমই তো আমাদের জীবনের সাফল্যের মূল চাবিকাঠি, এ তো আমরা সকলেই জানি। এই জন্য ভগবানের উপরে ছেড়ে দিয়েছি। জীবনটা উনি যেভাবে আমাদের নিয়ে যাবেন, যেদিকে নিয়ে যাবেন সেইভাবেই জীবনটা আমাদের কাটবে। শুধু ঈশ্বরকে এইটুকুই বলবো যেন আত্মীয় পরিজন, স্বামী, সন্তান সবাইকে নিয়ে ভালো থাকতে পারি, হাসি মুখে যেন দিনগুলো কাটাতে পারি। গাছ থেকে ফুল তুলে নিয়ে এসে সোজা আমি এই যে এখন পুজো দিতে বসে পড়েছি। প্রত্যেকটা দিনের নিয়মের মধ্যে তো আমরা জানি এটাই যে ঠাকুর প্রণামটা আমাদের অবশ্যই করাটা উচিত।
অনেকে আবার ঠাকুর বিশ্বাস করেন না, আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, একটুখানি 5 মিনিট যদি ঠাকুরের সামনে বসে দেখেন তাহলে জীবনের একটু হলেও পরিবর্তন আসবে, এটা আমার মনে হয়। আমার হাজব্যান্ড জানেন তো ঠাকুর কিন্তু খুব একটা বিশ্বাস করে না, নাস্তিকও নয় ঠিকই, তবে ঠাকুরও বিশ্বাস করে না, তবে কোনো কিছুতে বাধাও দেয় না। মাঝে মাঝে দু একটা কথা বলে ফেলে বটে, কিন্তু সেগুলোকে এখন আর আমি গায়ে লাগাই না। ঘরের পুজোটা করে তারপরে কিন্তু আমি এখন তুলসী গাছে জল ঢেলে নেব। আপনারা কারা কারা তুলসী গাছে জল ঢালেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই তাদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। বোনের জন্য আর আমার জন্য টিফিনটা নিয়ে আমি কিন্তু এদিকে টিফিন করে নিয়েছি। যেহেতু আজকে নিরামিষ খাবো, আমি একটা গজা দিয়ে একটু রুটিটা খেয়ে নিলাম। তারপরে এই যে সোজা রান্না বসাতে চলে এসেছি, করবো একটু পেঁপে দিয়ে খিচুড়ি মতন। তো যাই হোক, গাছ থেকে টুক করে গিয়ে একটা পেঁপে পেড়ে নিয়ে এসেছি আর একটু আলু কেটে নিয়েছি। ব্যাস, আলু দিয়ে পেঁপে দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি খিচুড়ি মতন করে নেব। আর এদিকে এই যে নিয়ে এসেছিলো চিংড়ি মাছ, জানেন আদিত্যর জন্যই সকালবেলা খাইয়ে নিয়ে যাব স্কুলে, সেই জন্যই পেঁপেটা মানে খিচুড়িটা করলাম। আর দুপুরবেলার জন্য এই চিংড়ি মাছগুলোকে বেছে রেখে দেবো। কত বড় বড় চিংড়ি মাছ এনেছে দেখেছেন? আপনাদের দাদা ভাইয়ের সঙ্গে জানেন এই জিনিসগুলো নিয়েই কিন্তু আমার মূলত গণ্ডগোলটা হয়, যে এত গড় হিসাবই একটু হিসাব করে বাজারঘাট করে না। আজকে গিয়ে পুরো পাক্কা 1000 টাকার বাজার করে নিয়ে এসেছে এই মানুষটা। কী আর বলবো বলুন, কিছু বলার নেই। খাওয়া দাওয়ার ব্যাপারে কিছু বলাও যাবে না, যেহেতু ইনকামটা করছে আর মানুষ তো খাওয়ার জন্যই এত কষ্ট করে বলুন। যাই হোক চলুন, এই যে এখানে সব চিংড়ি মাছগুলোকে বেছে ভালো করে পরিষ্কার করে নিয়ে ওগুলোকে এখন ধুয়ে নেব। চিংড়ি মাছের মাথার ভেতর দেখেছেন কেমন একটা ঘাসের মতন জমাট করা রয়েছে, ওগুলোকে ভালো করে চেপে চেপে কিন্তু আমি বের করে নিয়েছি। আর এদিকে আমার খিচুড়িটাও হয়ে গেছে। দুপুরবেলা রান্না বান্নার সমস্ত জোগাড় যন্ত্র করে নিয়েছি। আর এইদিকে এই যে আমি রান্নাটা বসিয়েও দিয়েছি। চিংড়ি মাছটাকে একেবারে মাংসর মতন করেই কিন্তু আমি রান্নাটা করব। একদম মাংসতে যে মশলাগুলো পড়ে হুবহু সেই মশলাগুলো দিয়েই শুধু ডুমু ডুমু করে কেটে নেওয়া একটু বড় অংশে সে আলুগুলোর সঙ্গে ভালো করে কষাই করে নিচ্ছি আমি। এদিকে কষাই হয়ে গেলে ঝোল ঢেলে দেবো। ঝোলটা ফোটার পরে আলুটা গলে যাওয়ার পরে নামানোর আগে সামান্য গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। এদিকে তরকারিটা আমার হতে থাক, আর ততক্ষণে আমি কিন্তু চলে গেছিলাম আদিত্যকে টিউশন থেকে আনতে। তরকারিতে ঝোলটা ঢেলে দিয়ে ও ছেলেটাকে টিউশন থেকে নিয়ে চলে এসেছি আমি। আর এদিকে কিন্তু এই যে ছেলেকে পরে রেডিও করিয়ে নিলাম আমি।
যাই হোক, আজকে ওকে স্কুলে নিয়ে যাওয়ার খুব একটা ইচ্ছে আমার ছিল না, যেহেতু ওর মাসি আবার চলে যাবে কালকে বাড়িতে, ওর মাসি বলেছিল বা, কিন্তু কি বলুন তো, ছেলেটা অনেক দিন পরে স্কুলে যাচ্ছে তো খুব একটা এখন স্কুল বন্ধ করতে চায় না। আর সামনে যেহেতু ওদের পরীক্ষা, সেই জন্য আমিও চাইছি না স্কুলটা ওর বন্ধ কামাই যাক। সেই জন্য আমি বললাম না চলো ওকে আমি স্কুলে ছেড়ে দিয়ে আসি, তারপরে সমস্ত কাজগুলো করব। বোন বারবার করে বলছিল বা যে দিদি আজকে না হয় বা থাক, ওকে স্কুলে ছেড়ো না। আমি বলি না, ওকে স্কুলে না ছাড়লে বাড়িতে আরও বেশি দুষ্টুমি করবে। ওখান থেকে আবার আমি যাব একটু পোস্ট অফিসে, তো সেই জন্য সমস্ত কাগজগুলো আমি সঙ্গে করে নিয়ে যাচ্ছি। আমাদের প্রত্যেকটা মানুষের জানেন তো হিসাব জিনিসটা থাকা দরকার, আর যেইটুকু যা ইনকাম আছে তার মধ্যে থেকে কিছুটা হলেও আমাদের সাশ্রয় করাটা দরকার। আমি প্রত্যেকটা মাসে 500 টাকা করে আমার নিজস্ব একটা অ্যাকাউন্ট আছে সেখানে জমা করবার চেষ্টা করি। ছেলেটাকে স্কুলে ছেড়ে দিয়ে এসে তারপরে যে ভেজা জামা কাপড়গুলো ছিল সেগুলোই এখন রোদে মেলে দিচ্ছি। আজকের ভিডিওটা তবে আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে। যাবার আগে আরও একবার রিকোয়েস্ট করব, আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আপনারা পাশে থাকবেন। যাই হোক চলুন আজ তবে আসি, কাল আবার দেখা হবে নতুন আরও একটি ব্লগে।